ক্লাস ইলেভেনের ইংরেজি বইয়ের প্রথম পাঠ্যকবিতা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, এই কবিতা থেকে যদি তুমি একটিমাত্র বড় প্রশ্নকে খুব ভালোভাবে রেডি করতে পারো তাহলেই কিন্তু কমন পেয়ে যাবে। একাধিক পড়বার দরকার নেই, একটিমাত্র প্রশ্নের উত্তর মুখস্থ করলেই যে প্রশ্নই তোমার স্কুলে দিক না কেন, আজকের ভিডিওতে আমরা যে উত্তরটা দেখিয়ে দেব সেটি লিখলেই তুমি পূর্ণ মার্কস পেয়ে যাবে। যারা শুধুমাত্র ইংরেজিতে পাশ করতে চাইছো তোমাদের জন্য আজকের ভিডিওটি ব্রহ্মাস্ত্র। যে উত্তরটি ভিডিওটি দেখিয়ে দেব সেটি প্রস্তুত করেছেন ইংরেজি বিষয়ের জনপ্রিয় শিক্ষক মাননীয় আজহার উদ্দিন স্যার। সম্পূর্ণ উত্তরটি দেখবার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। গত কয়েকদিন আগে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে মিটিং অ্যাট নাইট কবিতার এইরকমই একটি উত্তর দেখিয়ে দিয়েছিলাম। যে উত্তরটি সেই ভিডিওতে দেখিয়েছি, যে প্রশ্নই আসুক না কেন সেই উত্তরটি লিখলেই কিন্তু তুমি পূর্ণ নাম্বার পেয়ে যাবে। সেই ভিডিওটি যারা দেখোনি, আজকের ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিও। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ এই কবিতা থেকে এই বড় প্রশ্নের উত্তরটি রেডি করলে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু তুমি চাইলে লিখে আসতে পারবে। তো উত্তরটা আমি সরল বঙ্গানুবাদ সহ বলে দিচ্ছি, একটু ভালোভাবে দেখে নাও এবং শুনে নাও। William Wordsworth belongs to the Romantic age, মানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হলেন রোমান্টিক যে যুগ ছিল সেই যুগের একজন কবি, বা তিনি সেই যুগ থেকে বিলং করছেন। There is a romantic touch in his poem, সুতরাং তার কবিতাগুলিতে একটা রোমান্টিকতার ছোঁয়া রয়েছে। In the poem we see that, এই কবিতাতে আমরা দেখতে পাই the poet describes, মানে কবি বর্ণনা করেছেন the morning beauty of London city, মানে লন্ডন সিটির সকালের সৌন্দর্যটাকে বর্ণনা করেছেন ভেরি বিউটিফুলি, খুব সুন্দরভাবে। In the eyes of the poet, কবির চোখে a person who is dull, একজন ব্যক্তি সে নির্বোধ বা বোকা, can not enjoy the beautiful sight, যে কিনা এই সুন্দর দৃশ্যগুলিকে উপভোগ করে না। তাহলে কবির চোখে সেই ব্যক্তি নির্বোধ বা বোকা যে সকাল মানে লন্ডন সিটির বা লন্ডন শহরের সকালের যে সৌন্দর্য এটা উপভোগ করে না। তারপর বলছে the beauty of morning, সকালের সৌন্দর্য, ইমপ্রেসেস the poet, কবিকে মুগ্ধ করে। The different things, ভিন্ন ভিন্ন বিষয়, belong to nature are describe by the poet in the poem, মানে যেগুলি প্রকৃতি থেকে উঠে এসেছে, আর ডেসক্রাইব বর্ণিত হয়েছে, বাই the poet কবির দ্বারা, ইন the poem এই কবিতাতে। সেগুলি কি? দে আর ফিল্ড, তারা মানে সেগুলি হলো মাঠ, ভ্যালি উপত্যকা, রক মানে পাথর, হিল পাহাড়, river etcetera. In the eyes of the poet মানে কবির চোখে, the mighty people are lying on the bed মানে সেই বিশ্বস্ত মানুষগুলি বা সাহসী মনের মানুষগুলি এখনও বিছানাতে ঘুমিয়ে রয়েছে। Who will bring newness, যারা নতুনত্বকে নিয়ে আসবে। তো তোমরা যারা চাইছো এই পিডিএফটি সংগ্রহ করতে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, আমি তোমাকে ফ্রি অফ কস্ট এই পিডিএফটি প্রোভাইড করব।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। মিটিং অ্যাট নাইট থেকে ঠিক এইরকমই একটি প্রশ্নের উত্তর আমরা রেডি করে দিয়েছি, যেটি পড়লে যে প্রশ্নই আসুক না কেন সেই উত্তরটি তোমাকে লিখতে হবে। তো সেই মিটিং অ্যাট নাইট ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দিয়ে রাখলাম, অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। আর আজকের ভিডিওটি যদি তোমার সামান্য উপকারে এসে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। খুব ভালো থেকো।